মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে লোকসভার প্রার্থী আবু তাহের খানের সমর্থনে পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে বাসগোলা কালীবাড়ির সন্নিকটে এক পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, প্রাক্তন টাউন সভাপতি সন্দীপ দত্ত ও অসিত ভট্টাচার্য, দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মন্দিরা সরকার, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা বর্ধন, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বাতী দাস, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ দে সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা এবং ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এদিন এই পথসভা থেকে ইন্দ্রজিৎ ধর মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক তথা লোকসভার বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষকে মিথ্যেবাদী বলে এক হাত নিলেন এবং তিনি আজকের এই পথসভা থেকে অনুরোধ করেন যে এই বিজেপিকে একটিও ভোট নয়, আপনাদের মূল্যবান ভোটটি তৃণমূলের মনোনীত প্রার্থী আবু তাহের খানকে দিয়ে দিদির হাতকে শক্ত করুন।
আমরা বারবার বলছি যে বিজেপি মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে এবং ভোট চলে গেলে মানুষকে ভুলে যাচ্ছে, মানুষের সাথে থাকছে না এবং দৈনন্দিন মানে বাংলার মানুষ তথা গোটা ভারতবর্ষের মানুষকে বঞ্চনার শিকার করছে। একই সাথে আমরা ভারতবর্ষের নাগরিক হিসেবে নাগরিক হিসেবে আমাদের যে অধিকার, আজকে মূলত গোটা বাংলা জুড়ে জনগর্জন সভা এবং বাংলার অধিকার এবং বিরোধীদের বিসর্জন, এই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা আজকে এখানে যে সভা করলাম, এই সভার মূল উদ্দেশ্য হচ্ছে গত তিন চার দিন আগে এখানকার যিনি বিধায়ক, বিজেপির বিধায়ক, তিনি আবার এখানকার লোকসভার ক্যান্ডিডেট হয়েছেন, কিন্তু ভোটের প্রাপ্তকালে এখানে দাঁড়িয়ে তিনি যে সমস্ত মিথ্যা কথা বলেছেন, তিনি তিন বছরে কি করেছেন এসব বিশ্লেষণে আসেননি। এবং আগামী যে ভোট এসছে, এই ভোটে তারা যদি ক্ষমতায় আসে মানুষের জন্য কি করবে এইসব নিয়ে কোনো বিশ্লেষণে আসেনি। তো এটাই বলতে চাইছি, যারা জনগণের সাথে আছে, তিনশো পঁয়ষট্টি চব্বিশ ঘন্টা মানুষের কাজ করছে, তাদের পক্ষে রায় দেন। এটাই আমরা রায় মাথা পেতে নিব। আগামী সতেরোই মে আসছে দিন জোড়াফুল চিহ্নে, এই সতেরোই এপ্রিল আস সাতই মে আসছে দিন জোড়াফুল চিহ্নে ভোট দিন, বিরোধীদের কবর দিন, উন্নয়নের পক্ষে রায় দিন।
সাতই মে সাতই মে।
Bangla Today Now.